নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY। এই মুহূর্তে ওয়েদারের আপডেট জানাতে আপনাদের সঙ্গে রয়েছে আমি অর্পিতা। ভরা পৌষে শীত উধাও, কি বলছে হাওয়া অফিস? নিউ ইয়ার্স ইভের সেলিব্রেশনে কার্যত ভিলেন হিসেবে দাঁড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণবাত। আবহাওয়ার রিপোর্টে স্কাইমেট ওয়েদার এবং ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে বাংলাদেশ এবং বাংলাদেশের তৎসংলগ্ন এলাকায় এই মুহূর্তে একটি ঘূর্ণবাত রয়েছে এবং তার জেরে এই শীতের মুড পরিবর্তন হচ্ছে। স্থানীয় আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে দক্ষিণ বাংলাদেশে ঘূর্ণাবর্তের জের দক্ষিণা এবং পূবালি হাওয়ার দাপট বাড়বে, কিন্তু উত্তরে হাওয়া কার্যত গায়েব হয়ে যাবে। পূবালি হাওয়ার জলীয় বাষ্প ঢুকছে সাগর থেকে, ফলে আংশিক মেঘলা দেখা যাচ্ছে ওয়েদার। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একই রকম থাকবে। সিকিমে তুষারপাতের সামান্য প্রভাব দার্জিলিং এর উঁচু পার্বত্য এলাকাতে পড়লেও উত্তরবঙ্গের আবহাওয়া শুষ্কই থাকবে। এদিকে বাংলার বর্ষবরণ নিয়ে বড় খবর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে। বর্ষবরণের সময় শীতের জাঁকিয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই। সকাল ও সন্ধ্যে শীতের আমেজ থাকবে এবং বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই এই সময়ে। অন্যদিকে পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা ও দিল্লির বেশ কিছু অংশে সকালের দিকে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে আশ্বস্ত করে মৌসম ভবনের রিপোর্ট জানাচ্ছে আগামী বেশ কয়েকদিন দেশের বাকি অংশ শুষ্ক থাকবে আবহাওয়া। অর্পিতা বণিক, DESHER SAMAY।